বঙ্গভূমির যোগ্য নেতা তোমায় জানাই স্বাগতম স্বাগতম পার্লামেন্টের মধ্যে আমরা আমরা যে সমস্ত প্রার্থীদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি তাদের ভূমিকা কি আমরা পার্লামেন্ট টিভির মাধ্যমে দেখতে পাব আমাদের এখান থেকে যাদেরকে পাঠিয়েছিলাম দু সালে সিএর ভয় দেখি আমাদের ভোট যারা লুট করেছিল যখন সিএর আইন পাশ হয়েছিল পার্লামেন্টে এখানকার যিনি বিদায় এমপি তিনি কল কিনার নামটা কিও ভুলে যাচ্ছি গো কল্যাণ ব্যানার্জি মহাশয় সিএ সময় কি ভূমিকা পালন করেছিল মনে আছে কারো আমরা তো শুনেছি আটজন এমপি ভোট দেয়নি তো এর থেকে বেশি শুনিনি তো আমাদের কল্যাণবাবু যখন সিএ নিয়ে ডিবেট হচ্ছিল তখন কি ভূমিকা পালন করেছে নিশ্চিতভাবে একটা ভিডিও ফুটেজ মার্কেটে ছাড়ুক আপনাদের বলে রাখছি এই কল্যাণবাবুর কথা বলছি খোঁজ নিলে দেখা যাবে যখন ভোটাভটি হচ্ছিল আটজন তো বাবুদের টিমের ভোট দেয়নি কিন্তু কল্যাণ বাবুর ভোটটা সি এর বিপক্ষে গিয়েছে না সি এর পক্ষে গিয়েছে তার জবাবটাও কল্যাণ বাবুকে দিতে হবে খোঁজ নিলে হয়তো দেখা যাবে মমতা ব্যানার্জির খুব কাছের মানুষ কল্যাণ বাবু তার মমতা ব্যানার্জিকে তার ভাইポケ বাঁচানোর জন্য যেভাবে আটজনকে ভোটদান থেকে বিরত রেখেছিল হয়তো কল্যাণ বাবুকে দিয়েই বিজেপির পক্ষে ভোটটা দিয়েছে সি এর বিপক্ষে দেয়নি সি এর পক্ষে দিয়েছে যদি সৎ সাহস থাকে কল্যাণবাবু উপযুক্ত প্রমাণ দিয়ে দেখাক যখন পার্লামেন্টে সি এর বিল পাশ হচ্ছিল তখন তিনি সিএর বিরুদ্ধে ভোট দিয়েছিলেন অর্থাৎ বিজেপির বিরুদ্ধে ভোট দিয়েছিলেন তার অফ পাবলিক ডোমিনে নিয়ে আসুক প্রশ্ন করবেন না আপনারা এমপির কাজটা কি শুধুমাত্র রাজধানী করে বা ফ্লাইটে চড়ে দিল্লি গিয়ে সই করে তার সাম্মানিক ভাতাটা নেওয়া এ এমপি কে চ্যালেঞ্জ করে বলছি যিনি বিদায়ী এমপি বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন তার দলের নেতা কর্মীরা তাদের মাধ্যমে এমপি মহাশয়ের কাছে আমি খবর পাঠাতে চাই বিধানসভায় তো বিধানসভা টিভি নাই সংযুক্ত মোর্চা তো বিধায়ক বাকি তিতাল্লিশটার ওপরে কিভাবে কথা বলে বাকি দুশো তিরানব্বইটার ওপরে কীভাবে কথা বলে জনগণের অধিকারের নিয়ে বাঙর চাওয়া পাওয়া অভিযোগের কথা কিভাবে তুলছে সেটা তো আপনারা দেখাবার সুব্যবস্থা করেননি কিন্তু আমরা প্রত্যেকে জানি পার্লামেন্ট টিভি আছে ভয় তো আপনাদেরকে ভয় দেখাচ্ছে আমার হিন্দু ভাইদেরকে বিজেপি ভয় দেখাচ্ছে মুসলমান নাকি সব নিয়ে নেবে আর আমার মুসলিম ভাইদেরকে কি দেখাচ্ছে বিজেপি নাকি তোকে মেরে ফেলবে দুটোই আমাদেরকে বোকা বানাচ্ছে প্রথম বলি পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষে চোদ্দ থেকে ষোলো পার্সেন্ট মুসলিম আছে বাকি তাহলে আমার হিন্দু বাইরে একটু হন হিন্দু বাইরে একটু হন প্রশ্ন তুলুন দু হাজার সালে বলেছিলেন হিন্দু খাত্রে মে হিন্দুকে বাঁচাবার জন্য এসেছিলেন এখন বাজারে গিয়ে এই বরগেছিয়া পাম্পে গিয়ে কেউ যদি নারের তরবির আল্লাহ একবার বলে কেউ যদি বা জয় জয়শ্রীর বলে পেট্রোল ডিজেল কিনতে চায় মোদিবাবুর নাম নিয়ে কেউ যদি পেট্রোল ডিজেল কিনতে চায় চোদ্দোর আগে তোমার হিন্দু ভাইকে বাঁচাতে এসেছিলো তাহলে তার জন্য কি পঞ্চাশ টাকা লিটার হবে এই যে গ্যাসের দামের কথা হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে হিন্দু ভাইকে বাঁচাতে এসে তার নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়েছে না হিন্দু ভাইদের জন্য আলাদা রেট আর নন হিন্দুদের জন্য বেশি রেট এরকম কোনো ব্যবস্থা আছে পক্ষান্তরে আমরা কি দেখেছি এর পরিবর্তে আমরা কি দেখলাম এলআইসি ওই উনিশশো ছাপ্পান্ন দিকে সম্ভবত তৈরি হয়েছিল পঞ্চান্ন দিকে মাত্র পাঁচ কোটি টাকা ইনভেস্ট করে এখন এলআইসির প্রায় তিরিশ হাজার কোটি টাকা সম্পত্তি আছে সেটাকে বেসরকারীকরণ করে দিচ্ছে অর্থাৎ শেয়ারটাকে বিক্রি করে দিচ্ছে এলআইসির নাইনটি কিন্তু আমার নন মুসলিম ভাইরা করে ক্ষতিগ্রস্ত করছে মোদীজি হিন্দুকে বাঁচাতে এসে হিন্দু ভাইকে প্রশ্নের সম্মুখীন করে দিচ্ছে সালের আগে এই অভিষেক ওই কল্যাণ ব্যানার্জি যেই দলের থেকে এমপি হয়েছিলেন তার দলের নেত্রী মুসলমানরা বিপদে আছে বিপদ মুক্ত করতে হবে মুসলমানদেরকে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে মুসলমানদের অনেক দিতে হবে বলে অনেক কথা বলেছিলেন কিন্তু দু চলছে দায়িত্ব নিয়ে বলছি মমতা ব্যানার্জির দলের মানুষের যদি সাহস থাকে আমার কথার মধ্যে যদি কোন কোনো ইনফরমেশন থাকে আমার বিরুদ্ধে মানহানি মামলা যে দু হাজার এগারো সালের আগে পশ্চিম পশ্চিমবাংলার মুসলমানদের যতটা খারাপ সিচুয়েশন ছিল দু হাজার চব্বিশে এসে তার থেকে বেশি খারাপ জায়গায় ঠেলে দিয়েছে এই মুসলমানকে বাঁচাবার নামে আমি দায়িত্ব নিয়ে বলছি দু হাজার আগে আমার হিন্দু ভাইদের না খারাপ অবস্থা ছিল দেশ স্বাধীনের পর থেকে যতটা না ডিপ্রাইভ তারা ছিল যতটা না ধর্মের নামে যতটা না বন্যের নামে যতটা না জাতের নামে অত্যাচারিত হয়েছিল দু থেকে দু চলছে ডেটা তুলে দেখবেন আমার দলিত ভাইদের ওপরে আমার আদিবাসী ভাইদের ওপরে আমার পিছুড়ে বর্গের ভাইদের ওপরে এই বিজেপি সরকার থাকার পরে তার অত্যাচারের পরিমাণ কয়েক হাজার গুণ বাড়িয়েছে সেই জন্য জবাব দিবার সময় এসেছে এই সময় এসেছে কেন্দ্রের ফাঁসিবাদী বিজেপি সরকার আর রাজ্যের স্বৈরাচারী তৃণমূল সরকারকে একইভাবে পরাস্ত করতে হবে দুটো ফুল এখন এক্সপায়ার রয়ে গিয়েছে এক্সপায়ার ফুল নদী বেশিদিন বাড়িতে রাখা হয় সেই ফুল পচবে সেই ফুল পচে দুর্গন্ধ বার হবে তার থেকে পোকা জন্মবে ওই পোকা যদি আমাদের শরীরে আসে আমাদের স্বাস্থ্যের অবনতি ঘটবে তাই সময় এসেছে ফুল এক্সপায়ার হয়েছে দুটো ফুলকেই কাঠ আপনার সাধন গদাই ফেলুন কাম চিহ্নকে নিয়ে আসুন কাম চিহ্ন আগামী দিনে সুস্থ সমাজ ব্যবস্থা উপহার দেবে অনেক কথা বলেছিল কি দেখলাম আমরা দিনের শেষে একজন হিন্দুকে বাঁচাতে এসেছেন একজন মুসলমানকে বাঁচাতে এসেছে এসে কি দেখলাম অমিত শাহজির ছেলে জয় শাহজি তার ব্যবসা রকেটের গতিতে বেড়েছে আর মমতা ভাইপো অভিষেক তার সম্পত্তি রকেটের গতিতে বাড়ছে আর আপনার আমার পাশের বাড়ির রাম কাকু আপনার আমার পাশের বাড়ির রহিম চাচা যে আগে ওই মার্কেটে বসে সবজি বিক্রি করতো কাকা চাচা যাই বলুন না কেন তার সম্পত্তি তার অবস্থা কোথায় ক্রমশ নিতে যাচ্ছে যারা গার্মেন্ট শিল্পের সাথে আপনারা যুক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলি ব্যবসা এখন কোন জায়গায় গিয়ে পৌঁছেছে বলুন আর ওইদিকে ওরা হিন্দু মুসলমান করছে আমাদের দ্বারা ওটা সম্ভব হবে না মানুষের অধিকার নিয়ে কথা বলবো যে পার্লামেন্টে পাঁচশো জন মিলে আইন তৈরি করবেন যে আইনটা জনগণের পক্ষে হবে যে আইনটা কৃষকের পক্ষে হবে যে আইন জনবিরোধী হবে তার বিরোধিতা করবে এমন এক লক্ষ্যে আমরা এই ষোলো লক্ষ মানুষের মধ্য থেকে আমরা নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবো কিন্তু দুঃখের বিষয় আমাদের মধ্যে এমনভাবে ভুল মিথ্যার আশ্রয় নিয়ে এমন ক্যাম্পেইন করছে আমরা বিগত তিনবার যেভাবে মুখ থুবড়ে বললাম যাকে পার্লামেন্টে পাঠালাম আমাদের অভাব অভিযোগের কথা আমাদের চাওয়া পাওয়ার কথা আমাদের রুজি রুটির কথা আমরা ডে আমরা কৃষক আমরা শ্রমজীবী মানুষ আমাদের মিনিমাম ওয়েজেসটা যাতে ঠিকঠাক করে হয় দিনের শেষে আমরা নাগরিক আমাদের অধিকারটা যাতে আমরা ঠিক মতো বুঝে পাই তার কাজের জন্য পার্লামেন্টে পাঠালাম কিন্তু দুঃখের বিষয় আমি অপদর্থ বলছি এই শব্দ প্রয়োগ করতে আমাকে এক বড় দ্বিধাগ্রস্ত হচ্ছি না কারণ যে অপদর্থটাকে আমরা তিনবার পার্লামেন্টে পাঠিয়েছি আমাদের কথা বলা তো দূরের কথা উপরাষ্ট্রপতিকে নিয়ে তিনি মিমিক্রি করতে ব্যস্ত অবশ্যই প্রত্যেকটা মানুষের রাইট আছে সমালোচনা করতে পারে কিন্তু সমালোচনার একটা স্তর হওয়া দরকার তাকে আমরা ওখানে মিমিক্রি করতে পাঠাইনি আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ তাকে ভোট দিয়ে পাঠিয়েছিলাম এই যে মাঠে আছেন মাঠের রাইট সাইডে যে স্বাস্থ্য কেন্দ্রটা আছে এটা ডেভেলপমেন্টের জন্য হেলথের ডেভেলপমেন্টের জন্য এজুকেশনের ডেভেলপমেন্টের জন্য এখানে রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের যেভাবে ডেভেলপমেন্ট করা যায় এখানকার নাগরিকের যাতে রুজি রুটি বৃদ্ধি হয় তার জন্য পার্লামেন্টে পাঠিয়েছি আর অর্থ সেটা না করে সে গিয়ে মিমিগিরি করছে তাই সময় এসেছে আপনারা ডিসাইড করুন যে আগামী দিনে খামচিহ্নকে পার্লামেন্টে পাঠাবেন না প্রাক্তন শ্বশুর প্রাক্তন জামায়ের মধ্যে যে নাটক চলছে তাদের মধ্যে কাউকে পাঠাবেন আপনারা ডিসাইড করুন কদিন আগে একটা ভয়েস লিক হয়েছিল দেখেছিলেন ভয়েসের সত্যতা আমিও জানি কিন্তু ওখানে যেন শুনছি নাকি একটা প্রাক্তন শ্বশুর জামাইয়ের মধ্যে একটা কথাবতন হচ্ছিল একটা কনভারসেশন হয়েছে টিকিট লেনদেনের ব্যাপারে আর গতকালকে একটা ভিডিও দেখছিলাম সেই ভিডিওতে বর্তমানে ঘাটালের বিজেপির প্রার্থী বলছেন আমি অমুকের অফিসে গিয়েছিলাম কিন্তু আমার দলের নেতৃত্বকে জানিয়ে গিয়েছিলাম অর্থাৎ একজন এমএলএ বিজেপির এমএলএ তৃণমূলের অফিসে যাচ্ছেন বিজেপিকে অফিস বিজেপির নেতৃত্বকে জানিয়ে যাচ্ছেন তার এদের মধ্যে কত ভালো সম্পর্ক আছে বুঝতে পারছেন আমরা যারা এখানে ভাবছি যে রাজ্যে নাকি বিজেপি এসে যাবে বলছে বিজেপিকে আটকানোর জন্য নাকি তৃণমূলই যথেষ্ট তাদের বলছি একটু দেখুন কৃষ্ণ কল্যাণী বাবু বিশ্বজিৎ দাস মহাশয় বিজেপির তিনি এমএলএ আর তৃণমূলের হয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এমপি ক্যান্ডিডেট হয়ে বনগাতে কৃষ্ণকল্যাণী বাবু বিজেপির তিনি এমএলএ রায়গঞ্জ সিট থেকে তৃণমূলের হয়ে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এদের যখন যে লিডারের প্রয়োজন হয় আদান প্রদান করে আর এদিকে প্রাক্তন শ্বশুর জামাই মিলে বাংলা নয় শুধু আর আপনার একটু যদি ফিরে আসি আমাদের শ্রীরামপুরের মানুষকে ফুল বানানোর চেষ্টা করছে তাই শ্রীরামপুরবাসীর কাজ হবে জগৎবল্লভপুরবাসীর কাজ হবে এই কাজ হবে এই প্রাক্তন শ্বশুর জামাইকেও আমাদের পক্ষ থেকে একটা করে গোলাপ ফুল দিয়ে সাইড লাইনে বসিয়ে রাখা রিজার্ভ বেঞ্চে বসিয়ে দেওয়া লাভটা কি হবে